আসসালামু আলাইকুম দর্শক, মধ্যপ্রাচ্যে যুদ্ধ চলছে, হামলা পাল্টা হামলা এবং হতাহত হচ্ছে। এর মধ্যেই বিশ্বশক্তি এই যুদ্ধের মধ্যে যুক্তরাজ্য নতুন করে যুদ্ধবিমান পাঠানোর, মধ্যপ্রাচ্যে যুদ্ধবিমান পাঠানোর জন্য ঘোষণা দিয়েছে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এ ঘোষণা দেন। বিশ্বের ধনী সাতটি দেশ জি কানাডা জি সম্মেলন অনুষ্ঠানে যাওয়ার পথে সাংবাদিকদের সঙ্গে কয়েক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ইরান ও ইসরায়েলের মধ্যে হামলা পাল্টা হামলা ঘিরে চলমান চরম উত্তেজনার মধ্যে মধ্যপ্রাচ্যে আরও যুদ্ধবিমান পাঠানোর কথা জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী জানান, ওই অঞ্চল জুড়ে জরুরি সহায়তা দেওয়ার জন্যই যুদ্ধবিমান পাঠানো হবে। কিয়ার স্টারমার কানাডার ধনী দেশগুলোর জোট জি সেভেন এর সম্মেলনে অংশ নিতে যাওয়ার পথে সাংবাদিকদের কথা বলেন। ইরান ও ইসরায়েলের সংঘাতময় পরিস্থিতিতে কিয়ার স্টারমার শনিবার সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে কথা বলেছেন বলে তার সরকারি দপ্তর থেকে জানানো হয়েছে। তো কথাও বলেছে এবং কি করবে যুদ্ধ বিমান এই কেন পাঠাবে ওখানে? যুদ্ধ বিমান জরুরি সহায়তা দেওয়ার জন্য যুদ্ধ বিমান পাঠাবে। তো এই যুদ্ধ বিমান পাঠিয়ে তো কি করবে তো আল্লাহই ভালো জানেন। তারপরও যে একটা খুশির খবর, একটা মুসলিম বিশ্বের জন্য একটা আশার খবর হলো, মুসলিম বিশ্বে কিন্তু এই ইরানই একটু শক্তিধর দেশ। এই শক্তিধর দেশ এদিক দিয়ে আমাদের পার্শ্ববর্তী একটি দেশ, দেশের একটা নেতা বলেছেন যে ঢালাও ভাবে যে মুসলিমদের একদম নিধন করে দেওয়ার জন্য। ওদিক দিয়ে পাকিস্তান ঘোষণা দিয়েছে আমরা ইরানের পক্ষে আছি এবং পুরো মুসলিম উম্মাকে ইরানের পাশে এসে দাঁড়ানোর আহ্বান জানানো হয়েছে। আর না হয় এই যে ইরান, ইয়েমেন, গাজা ও এর মতো ভবিষ্যৎ তোমাদের পরিণতি হবে এ বলে হুঁশিয়ার করছে। এবং বিশ্বের চারটি পরমাণু শক্তিধর দেশ রাশিয়া, উত্তর কোরিয়া, চীন ও পাকিস্তান ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছেন। যে কোনো একটা একটা ব্যাপারই ওনাদের, যে কোনো কিছু হইলেই মুসলিম জঙ্গি এইটা সেটা এই বলেই হামলা শুরু হামলা শুরু হয়। ওনারা যে একদম শিশু, নারী, শিশু, আবাল বৃদ্ধা বনিতা একবারে ম্যাসাকার করে ফেলতেছে, তার দোষ নেই। কোথায় মানবতা, কোথায় কি? তারপরও আবার মানবিক সহযোগিতার নাম করে যুদ্ধ বিমান পাঠাচ্ছে কিয়ার স্টারমার। তো এখন দেখা যাবে এই যুদ্ধ বিমান গিয়ে কি করা হয়। এখানে একটা জিনিস করার কথা ছিল, আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু মনে হয় যে ওনারা আলাপ আলোচনার মধ্যে আসলে যুদ্ধ তো কোনো শান্তি বয়ে আনে, ভালো কিছু বয়ে আনে, যুদ্ধ শুধু ধ্বংস আর ধ্বংস। এর থেকে কিভাবে উত্তরণের পথ বের করা যায় সেটাই করার উচিত ছিল। দেখা যাক দর্শক, সামনে কি হয় দেখা যাক। এবং আমরা চাই অবিলম্বে এই নৃশংসতা, মুসলিমদের উপরে নৃশংসতা বন্ধ হোক এবং মুসলিম না শুধু মানুষ, সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে দলেরই হোক, মানুষ যে হতাহত না হয় সেদিকে দৃষ্টি রেখে এই